ভাই, বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, নাচতে না জানলে উঠান বাঁকা। মানে ফুটবল নিয়ন্ত্রক সংস্থার ফিফার যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তাদের মাথায় হইতেছে কোনো ব্রেন নাই, তাদের মাথায় হইতেছে সব গু ভরা। আর বাংলাদেশের যে সকল ফুটবল বিশেষজ্ঞ বা বাংলাদেশের যে সকল নির্দিষ্ট কয়েকটা ফুটবল ক্লাবের ফ্যানরা আছে তাদের মাথায় হচ্ছে ব্রেন ভরা। ফিফার যারা নিয়ন্ত্রক সংস্থার বড় বড় কর্মকর্তারা রয়েছে ভাই, তারা কিছু বোঝে না, সব বোঝে বাংলাদেশের ফুটবল ভক্তরা। মানে শুনে হাসি পায়, ক্লাব বিশ্বকাপের পক্ষে না বিপক্ষে, তোমরা যেটা কবা সেটাই হবে। মানে ফিফার উচিত এই বছর তো যেহেতু শুরু করে ফেলছে, আগামী বছর থেকে যখনই ক্লাব বিশ্বকাপ আয়োজন করতে যাবে তখন হচ্ছে বাংলাদেশের ফুটবল বিশেষজ্ঞদের কাছ থেকে শুনবে যে বাবা তোমরা বলো ক্লাব বিশ্বকাপটা কি আয়োজন করা উচিত নাকি আয়োজন করাটা উচিত না। আচ্ছা, এবার শুরুতেই আসি ক্লাব বিশ্বকাপের বিপক্ষে কারা। এইটা আমরা যদি খুবই সাধারণ দৃষ্টিতে দেখতে যাই তাহলে বোঝাটা কিন্তু খুবই সোজা যে কারা আসলে ক্লাব বিশ্বকাপের বিপক্ষে। তারা এই ক্লাব বিশ্বকাপের বিপক্ষে যাদের দল ক্লাব বিশ্বকাপে খেলছে না বা যাদের দল ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারে না। আহ আফসোস লাগে, খুব কষ্ট হইতেছে না যে এত বড় একটা টুর্নামেন্ট খেলতেছে, সব ফ্যান বেসরা তাদের ক্লাব জিতলে নাচানাচি করতেছে, মাতামাতি করতেছে।